রাধে রাধে বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কি খবর, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। সীমন্ত, কেমন আছো বলো? ভালো আছি গো সুন্দরী। খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরে খাওয়া দাওয়া করেছো সীমন্ত? না গো, তোমার আমারও হয়নি, আমারও এখনো খাওয়া দাওয়া হয়নি, এইমাত্র স্নান করে এলাম। বাচ্চারা এখনো আসেনি, ওরা এলে তারপরে খাওয়া দাওয়া করব। বাড়ির সবাই কেমন আছে বলো? ভালো আছে তোমার? আমাদেরও ভালো আছে সবাই। এখন কি করছো? বসে আছি। ও, আজকে ডিউটি নেই? ছুটি নাকি আজকে? হাই বন্ধুরা, কে কে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। Hello hello hello, comment করো কে কে আছো প্লিজ।
না গো, খাবার খেতে যাব। ওহো, এখন খাবার খেতে যাবে। ও, কটা বাজে? দেড়টা পার হয়ে গেছে। কমেন্ট করছে না কেউ, কমেন্ট করো প্লিজ। কি কাজ করো তুমি সীমন্ত? প্লিজ যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। ও, তোমাদের ওখানে দুটা বাজে, আমাদের এখানে এখনো বাজেনি, বাজবে কিছুক্ষণ পরে। এখন কটা বাজে? এখন আমাদের এখানে বাজে একটা উনচল্লিশ। হাই বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তাই না? তাই কমেন্ট করো প্লিজ। বিকাশের দোকান, ওহো।